Hello my dear welcome friends, Suchitra Vlogs, happy new year 2026। সকলকে অনেক অনেক welcome, শুভেচ্ছা। সবাই নতুন বছরে ভালোভাবে কাটাও, ভালো থাকো। তো আমার রান্না বাড়া চলছে, বেগুন ভাজা হয়েছে, বতুয়া শাক দিয়ে বেগুন ভাজা করছি, ডাল রান্না করছি, ভাতও হয়ে গেছে। এখন শুধু চিংড়ি মাছের কারিটা করব। আর কালকে রাতে চিকেন আছে, এটা দিয়ে হয়ে যাবে। নামিয়ে নিচ্ছি। জিরা ফোড়নে দিয়ে দিলাম, থেতো করা আদা, টমেটো পেঁয়াজ পেস্ট এগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়াটা আমার শেষ হয়ে গেছে, আনতে লাগবে বন্ধুরা। তেল ছেড়ে দিয়েছে, এখন সরষা পেস্টটা দিয়ে দিলাম। জল দিয়ে ধুয়ে দিতে লাগতো। বাটিটা ধুয়ে দেব। মটরশুঁটিটাও দিয়ে দেবো তার সাথে, ভাজা ভাজা হয়ে যাবে। হালকা চিনি দিয়ে দিব একটু। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। হয়ে গেছে কষানো, তেল রিলিজ হয়ে গিয়েছে। অল্প একটু জল অ্যাড করব।
সর্ষে দিয়ে চিংড়ি মাছের কারি একদম রেডি হয়ে যাবে। আর প্লিজ বন্ধুরা, সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবে, কেউ কেউ ভিডিও দেখে লাইক দেয় না। প্লিজ লাইক দিয়ে দেখবেন, লাইক দিলে ভিডিও দেখবেন, লাইক না দিলে ভিডিও দেখবেন না। আমি সবার ভিডিও লাইক দিয়ে দেখি, সদস্যদেরকেই বলছি, আর সাধারণ ভিউয়ার্সদের বলছি না। জল অ্যাড করলাম, চিংড়ি মাছটা দিয়ে দেবো এখন। একটু নারকেলের দুধ হইলে ভালো হইতো, আমার কাছে আনা নাই। ঝোলটাকে ঘন করে নেব আর একটু। তো চিংড়ি মাছের গ্রেভিটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন গরম মশলা দিব। গরম মশলা দিলাম, একটু ধনে পাতা দিলেও ভালো হইতো, ধনে পাতাটাও শেষ হয়ে গিয়েছে বন্ধুরা। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম মটরশুঁটি, সর্ষে পেস্ট, টমেটো পেস্ট দিয়ে। তো কীরকম হচ্ছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। নতুন পুরনো সব বন্ধুদের বলছি। ঠিক আছে, নামিয়ে নিচ্ছি বন্ধুরা।
তো মাংসটা এদিকে একটু গরম করে নিচ্ছি, কালকের রাতের মাংস। কালকে তো 12টার পরে 1 জানুয়ারি হয়েছিল, কালকে আনা হয়েছে চিকেনটা। কালকে রাত্রেই খাওয়া পড়ছিল, কোনো ভিডিও করিনি বন্ধুরা। হয়েছে গরম করা। তো এখন বাজে 1:42। তো রান্না আমার কমপ্লিট বন্ধুরা। তো আজকে 1 জানুয়ারি কি রান্না করলাম লাঞ্চে সেটাই দেখাচ্ছি একটু তোমাদের বন্ধুরা। এই যে এখানে ভাত, আর এখানে হচ্ছে মুসুরির ডাল, আর এখানে চিংড়ি মাছের কারি বন্ধুরা। এই যে মটরশুঁটি দিয়ে করলাম, সর্ষে পেস্ট, টমেটো, আর এখানে হচ্ছে বতু শাক বেগুন দিয়ে ভাজা, কালকের একটু চিকেন, এটা দিয়ে এখন লাঞ্চ করব। রাত্রে রান্না হয়েছিল চিকেনটা, দেখানো হয়নি। ঠিক আছে, চলো তাহলে ভাত বেড়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা ভাত বেড়ে দিয়েছি, লাঞ্চ করছে ওরা, আমিও নেব। তো আজকে তোমাদের দাদা খাচ্ছে, ও বাড়িতে খায় না দুপুরে, আজকে খাচ্ছে, শুধু রাত্রেই খায়। তো আজকে একটু দেখিয়ে দিলাম। ঠিক আছে, সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে আবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যায় একটু চা করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ, বিস্কিট, চানা, মুড়ি আর চা। মেয়েটা দিয়ে দিছি ওদিকে, মেয়ে খাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। চা খেয়ে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা।